ভিক্ষা করতে এসে দিনে দুপুরে বাড়িতে ঢুকে চুরি করতে গিয়ে ধরা পড়ল চোরের দল। প্রথম বাড়িতে চুরির পর দ্বিতীয় বাড়িতে চুরি করার সময় বাড়ির মালিক এসে পড়ায় ধরা পড়ে যায় চোরের দল। এরপরই এলাকার মানুষ ওই চোরের দলকে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনায় গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি Purba bardhaman জেলার Bhatar এর বলগোনা গ্রামের। জানা গিয়েছে, দুপুরবেলা ভিক্ষা করতে এসেছিল এক শিশু সহ তিনজন। সেই সময় গ্রামের অনেক বাড়ির পুরুষ মহিলারাই কাজে ব্যস্ত থাকেন। অনেকে মাঠে কৃষিকাজে গিয়েছিলেন, কেউ কেউ কাছাকাছি গিয়েছিলেন বলে দরজায় তালা লাগাননি। তখন প্রায় দুপুর বারোটা বাজে। ওই সময় এলাকায় ভিক্ষা করতে এসে একটি ছেলে সঙ্গে ছিল একজন মহিলা ও একজন পুরুষ। বেশ কয়েকটা বাড়িতে ভিক্ষা করে তারা। তারপর হঠাৎ একটা বাড়ির গৃহিণী চোর চোর করে চিৎকার করে লোক জড়ো হয়ে যায়। ওই বাড়িতে কেউ ছিল না, দরজা তালা বন্ধ ছিল না, খিল দেওয়া ছিল। এরপর গৃহিণী যখন বাড়িতে আসে দেখেন দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে একজন। সে আর একজনকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে বলছে। মহিলা তখন বাড়িতে ঢুকে দেখেন জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসছে ঘরের একদম ভেতর থেকে একজন। তখনই মহিলা চিৎকার করে ওঠেন। আর দিনে দুপুরে বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ে যায় চোরেরা। জানতে পারা যায় শুধু সেই বাড়িতেই নয়, আরো একটি বাড়িতেও খোয়া গিয়েছে জিনিসপত্র। তাদের কাছ থেকে বেশ কিছু জিনিস উদ্ধারও করা হয়। এলাকার মানুষ প্রথমে তাদের ধরে বেঁধে রাখে, তারপর খবর দেয় Bhatar থানায়, তুলে দেয় পুলিশের হাতে। পরপর দুটি বাড়িতে ঢুকে তারা চুরি করে, এই অভিযোগ গ্রামবাসীদের। মৌসুমী মাঝি ও বাসুদেব বসুদেব মাঝির বাড়িতে তারা ঢুকে চুরির ঘটনা ঘটায়। তাদের কাছ থেকে কিছু টাকা, কিছু রূপো ও কিছু সোনার জিনিস পায় গ্রামবাসীরা বলে জানাচ্ছেন তারা।
এই তালা দেওয়া ছিল না, লক দেওয়া ছিল। এইগুলো ভেঙেছে, এইগুলো ভেঙেছে, এইগুলো ভেঙেছে, এইগুলো ভেঙেছে। এবার আজকে তো না ধরো না, এবার তো এরকম করেই আমাদের চলছে। আর
স্থানীয় মানুষ দাবি করছেন ওই চোরদের দৃষ্টান্তমূলক সাজা হোক। তার কারণ দিনে দুপুরে চুরির ঘটনায় গ্রামবাসী ব্যাপক আতঙ্কে আছেন। ঘটনায় Bhatar এর বলগোনা গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো।
তিনজন ভিক্ষা করার ছল করে বাড়ি ঢুকে বাড়ির সোনা রূপো চুরি করে, সোনা রূপো টাকা চুরি করে। তাকে বাড়ির মধ্যেই ধরা হয়, ধরে তাকে বাঁধা হয়। তার কাছ থেকে দু ভরি রূপো সোনা, তিন চার ভরি রূপো, হাজার পাঁচেক টাকা উদ্ধার করা হয়।
কার বাড়িতে হয়েছিল এটা?
ভরত মাঝি।
কোন- তারা কোথায় ছিল?
ভরত মাঝি গিয়েছিল বাজার ওষুধ আনতে, শরীর খারাপ।
তা বাইরে ছিলেন,
মৌসুমি মাঝি ঘাস কাটতে গিয়েছিল মাঠে। আর একটা নাতনি আছে, ওই সাত বছরের ছ বছরের, সে স্কুলে গেছে।
পুলিশ কি এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল,
তাদেরকে কি করলেন?
তাদেরকে পুলিশকে হ্যান্ড ওভার করা হয়েছে।
আর কোনো বাড়িতে চুরি হয়েছে?
আর কোনো সামনে একটা বাড়ি আছে, সেখানে গিয়েছে। সে এসে বললো যে আমার বাড়িতে বাক্স টাক্স খুলেছে, ওরও বউ ঘাস কাটতে গিয়েছিল, স্ত্রীরা এবার চুরি গেছে, সেটা এখন
তার কি কিছু চুরি গেছে?
সেটা বলতে পারবো না।
বলতে পারছি না, তার বাড়িতে না যাওয়া পর্যন্ত।
তার নাম কি?
বসুদেব মাঝি।
তার নাম হচ্ছে বসুদেব মাঝি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওই ওরা যে এইভাবে এসে বাড়িতে ভিক্ষা করার ছল করে এসে ভিক্ষা করার ছল করে এসে যে এইভাবে জিনিসগুলো চুরি করে নিয়ে যাবে, আজকে বহু টাকা দাম ওই, আমরা তো গরিব মানুষ, আজকের দিনে ওই কত টাকা দাম বলুন, তাহলে তাদের শাস্তি তো অবশ্যই হওয়া দরকার।
আরও এক স্থানীয় বাসিন্দা, তিনি কি বলছেন শুনবো।
বসুদেব মাঝি বাড়ি।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ওর ওর মাঠে গিয়েছিল, গরু আছে, ঘাস কাটতে শাক তুলতে গিয়েছিল। ওর শাশুড়ি মাঠে কাজে গেছে, নিজে না কাজে গিয়েছে। ছেলেটা ওই কালীঘরে বসেছিল, ব্যাস ওই সময় ফাঁকা পেয়েছে, বাড়িতে ঢুকে আলমারি সমস্ত কাপড় চোপড় ফেলেছে, আলমারি ভেঙেছে, ওইদিকে বাক্সটা ভেঙেছে, ড্রাম ফ্রামগুলো। এবার টাকা পয়সা ওর শাশুড়ির কাছেই রাখে, হ্যাঁ টাকা পয়সা। আর ওইখানে একদিক লকটা ছাড়িয়েছে তো, হাত ভরে যেগুলো পেয়েছে সেইগুলো সব কটা নিয়ে গেছে। এবার ওর মা না এলে বলতে পারবে না কত টাকা পয়সা ছিল। আর এমনি এখানে ভেঙেছে, এখানে কিন্তু ভেঙে কাপড় অর্ধেক নামিয়েছে, অর্ধেক নামাতে পারে না বলে কিছু জিনিস ছিল এখানে পেয়েছে, আর বাকি জিনিসগুলো নিয়ে চলে গেছে।
ওদের ওদেরকে ধরলেন, মানে ধরা পড়লো কীভাবে ওরা?
ধরা পড়লে বলতে ওই ওইখানে আর একটা পাশের বাড়ি আছে, ওই পাশের বাড়িতে ওরা আবার ওই রকমই ইয়ে করতে গিয়েছে, দিয়ে ধরা পড়ে গেছে। ওরা ঘাস নিয়ে বাড়ি ঢুকেছে, আর সেই সময় ঘরের ভিতরে গেছে। ও ঘাস কেটে নিয়ে না বাড়ি ঢুকলো, ওই বাড়িতেও ঘাস কাটতে গিয়েছিল।
পুলিশে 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 নিয়ে গেছে ওদেরকে?
হ্যাঁ, পুলিশে নিয়ে গিয়েছে, Bhatar থানার পুলিশ এসে নিয়ে গিয়েছে, কাকা শ্বশুরের বাড়ি।
কি নাম আপনার? কতটা ভয়ের মধ্যে রয়েছেন এই দিনের বেলায় এই ঘটনা?
দিনের বেলায় এই ঘটনা মানে আমাদের তো খেটে খাওয়ার সংসার, ঘর দূর তো বাগাতেও পারে না, কিছু না। যাই কটাই ছিল সব বিচিয়ে কিনে দিয়ে করেছে, জানলা ফাঁকা। এবার দরজা লক করেছিল, লকটাকে খুলেছে, খুলে এইসব করেছে।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সুজাতা, দেখব।
বাচ্চাকে সঙ্গে নিয়ে পুরুষ এবং মহিলা যে ভিক্ষাবৃত্তির আড়ালে চৌর্যবৃত্তি করতে বেরিয়েছে, এটা কিন্তু ঘূর্ণাক্ষরও টের পায়নি বলগোনা গ্রামের বাসিন্দারা। কেউ কেউ সরল মনে তাদেরকে ভিক্ষাও দিয়েছে, কিন্তু কিছু বাড়ি রয়েছে যে বাড়িতে দুপুর বেলাতে কিন্তু অনেকেই চাষবাসের কাজের সঙ্গে যুক্ত থাকার কারণে বাড়িতে থাকেন না পুরুষেরা, মহিলারাও কিন্তু অনেকে চাষের কাজের সঙ্গে যুক্ত থাকে। আবার অনেকে বাড়িতে যেসব পোষ্য রয়েছে তাদের জন্য খাবার সংগ্রহে যায়। অনেকেই সেরকমই মাঠে গেছিল, বাড়িতে যারা পশু রয়েছে তাদের জন্য ঘাস, সবজি এসবগুলো নিতে। তার ফলে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আর দুপুর বারোটা বাজছে, সবাই আশপাশের সজাগ রয়েছে, ফলে তারাও কিন্তু অনেকেই ঘরেতে তালা বন্ধ না করে শুধুমাত্র খিল তুলে দিয়েই গেছিলেন তাদের পশুদের জন্য খাবার আনতে, অনেকে মাঠের কাজে। এরই মধ্যে ওই যে যারা ভিক্ষাবৃত্তি করতে বেরিয়েছিল তারা এই যে দুটো ঘর ফাঁকা পেল, এই দুটো ঘর ফাঁকা থাকার সুযোগ নিয়েই কিন্তু শটান খিল খুলে ঘরের ভেতরে ঢুকে পড়ে। কেউ জানতেও পারতো না যে এরা এই কাজের সঙ্গে যুক্ত, যদি না এরই মধ্যে একজনা বাড়িতে চলে আসে এবং তিনি এসে যেটা জানাচ্ছেন যে তিনি এসে দেখেন যে দরজার কাছে ছেলেটি দাঁড়িয়ে রয়েছে এবং তাকে দেখে সে যখন প্রশ্ন করছে, এই তোরা কারা রে, কী করছিস এখানে, তখন সে ডাকছে ভেতরে, এই মা বেরিয়ে আয়, বেরিয়ে আয়, চলে এসছে।
তড়ি চিৎকার করতে শুরু করেন তড়িঘড়ি এই ভদ্রমহিলা, বাড়ির মালকিন। তিনি চিৎকার করে লোকজন জড়ো করেন এবং তারপর যেটা জানা যায় যে দেখেন ভেতর থেকে ওই মহিলা এবং পুরুষ জিনিসপত্র নিয়ে বেরোচ্ছে, তারই ঘরের জিনিস। তড়িঘড়ি তাদেরকে ধরা হয়। তারপর দেখা যায় যে আলমারি খুলে, মানে যে তালাবন্ধ ছিল সেগুলো কোনোভাবে ভেঙেছে, সেখান থেকে জিনিসপত্র, সোনার উপর অলংকার যা ছিল, দামি দামি জিনিস ছিল সেগুলোকে বার করেছে। এবং শুধু তার ঘরেই নয়, পার্শ্ববর্তী আরেকটি বাড়িতেও কিন্তু একই উপায়ে তারা চুরি করে তারপর তার ঘরেতেও তারা ওই একই উপায়ে চুরি করছিল এবং তখনই হাতে নাতে ধরা পড়ে যায়। লোকজন, গ্রামবাসীরা তাদেরকে ধরে ফেলে এবং তাদেরকে আটকে রাখা হয়, পুলিশে খবর দেওয়া হয়। তাদের কাছ থেকে ইতিমধ্যে কিন্তু উদ্ধার করা হয় যেসব সামগ্রী তারা চুরি করেছিল, রূপো, সোনা, তারপরে দামি যেসব সামগ্রী ছিল সেগুলো কিন্তু তাদের কাছ থেকে উদ্ধার করা হয় এবং তারপরে পুলিশ এলে পুলিশ তাদেরকে সেখান থেকে আটক করে নিয়ে যায়। এখন মানুষ বিশ্বাস করবে তো কাকে? এরা এসছিল ভিক্ষে করতে, সরল মনে গ্রামের মানুষ তাদেরকে ভিক্ষেও দিয়েছিল, বিশ্বাস করেছিল, কিন্তু তাদের এই বিশ্বাসঘাতকতা মানুষের কোথায় যেন একটা আঘাত এবং মানুষ আর কি বিশ্বাস করে, যারা সত্যি সত্যি ভিক্ষা করতে আসে, যারা সত্যিই যাদের দরকার রয়েছে, তারা তাদেরকে কি আর মানুষ বিশ্বাস করে ভিক্ষে দেবে বা গ্রামে ঢুকতে দেবে? এখন এটাই হচ্ছে বড় প্রশ্ন। এই যে তারা পন্থাটা অবলম্বন করলো, শুধু গ্রামে নয়, বর্ধমান শহরেও কিন্তু কদিন আগে এইরকমই একটি দল কিন্তু ধরা পড়েছিল, যারা সঙ্গে বাচ্চাকে রাখে। তার কারণ হচ্ছে যদি ধরা পড়ে তাহলে সিম্পাতি আদায় করার জন্য।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।